আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, একুশ ইসরায়েলি সেনাকে হত্যার নেতৃত্ব দেওয়া কমান্ডার নিহত। গ্রেনেড হামলা চালিয়ে একুশ জন ইসরায়েলি সেনাকে হত্যার নেতৃত্ব দেওয়া এক হামাস কমান্ডার নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে এক হামাস কমান্ডারকে হত্যা করেছে তারা। এরপর জানাবো, আগুন নিয়ে খেলবেন না যুক্তরাষ্ট্রকে চীনের হুঁশিয়ারি। তাইওয়ান ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রকে আগুন নিয়ে খেলতে সতর্ক করেছে চীন। সিঙ্গাপুরে অনুষ্ঠিত বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ কর্মকর্তাদের নিয়ে আয়োজিত এক সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথের এক মন্তব্যের পর বেইজিং এমন প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। পিট হেগসেথ বলেছে, তাইওয়ানের জন্য একমাত্র হুমকি এশিয়ার শক্তিশালী দেশ চীন। খবর আল জাজিরার। এরপরই চটেছে চীন। এদিকে মোদী সরকার জাতিকে বিভ্রান্ত করেছে, শীর্ষ জেনারেলের বক্তব্য ঘিরে উত্তপ্ত ভারতের নয়াদিল্লির রাজনীতি। যুদ্ধবিমান হারানোর কথা স্বীকার করে ভারতের প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিল চৌহানের বক্তব্যের পর ফের উত্তপ্ত হয়ে উঠেছে নয়াদিল্লির রাজনীতি। ব্লুমবার্গ ও রয়টার্সের সঙ্গে সাক্ষাৎ আসার পর দেশটির বিরোধী নেতারা নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে জাতিকে বিভ্রান্ত করার অভিযোগ তুলেছে। সেই সঙ্গে অপারেশন সিঁদুর নিয়ে বিশেষ অধিবেশনে দাবি জোরালো হয়েছে। এবারে জানাবো, সোমবার বিকাল তিনটায় বাজেট পেশ। সোমবার দুই জুন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেট পেশ করবে অন্তর্বর্তীকালীন সরকার। এদিন বিকাল চারটায় বাজেট ঘোষণা করার কথা থাকলে এক ঘন্টা এগিয়ে বেলা তিনটায় বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে বাজেট ঘোষণা করবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। অর্থ মন্ত্রণালয়ের এক তথ্য বিবরণীতে এই তথ্য জানা গেছে। এবং সর্বশেষ জানাবো, কুলাউড়া সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক নিহত। মৌলভীবাজারের কুলাউড়া দত্তগ্রাম সীমান্তে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। নিহত ওই যুবকের নাম প্রদীপ বৈদ্য, তার বাবার নাম শ্রী শৈলেন্দ্র বৈদ্য এবং তার বাড়ি মৌলভীবাজারের কুলাউড়া উপজেলা নিশ্চিন্তপুর গ্রামে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
একুশ ইসরায়েলি সেনাকে হত্যায় নেতৃত্ব দেয়া কমান্ডার নিহত। গ্রেনেড হামলা চালিয়ে একুশ জন ইসরায়েলি সেনাকে হত্যার নেতৃত্ব দেয়া এক হামাস কমান্ডার নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে ইসরায়েল। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে এক হামাস কমান্ডারকে হত্যা করেছে তারা। ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে বলেছে, খলিল আবেদ আল নাসের মোহাম্মদ হাতিব নামের ওই কমান্ডার সম্প্রতি তাদের ড্রোন হামলায় নিহত হয়েছে। দখলদার বাহিনীর মতে নিহত খলিল আবেদ হামাসের একটি সেলকে নেতৃত্ব দিয়েছিলেন, যারা গত বছর বাইশে জানুয়ারি গাজায় বেড়ার কাছে রকেট চালিত গ্রেনেড হামলা চালিয়ে একুশ জন ইসরায়েলি সেনাকে হত্যা করেছিল। এদিকে আজ যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত একটি বিতর্কিত সংস্থার পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে হামলা চালিয়ে দখলদার সেনারা এ সময় তাদের গুলিতে ত্রাণ নিতে যাওয়া অন্তত তিরিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে আরও শতাধিক মানুষ আহত হয়েছে বলে জানা গেছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যার যে মিশন সেটি চালিয়ে যাচ্ছে। দখলদার ইসরায়েলি বাহিনী পুরো গাজার নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করে তারপর গাজা দখলে নেওয়ার যে ষড়যন্ত্র শুরু করেছে নেতানিয়াহু, তারই ধারাবাহিকতায় এই মুসলিম বিশ্বের নেতাকর্মীদেরকে একে একে হত্যা করছে দখলদার ইসরায়েলি বাহিনী। আর পুরো মুসলিম বিশ্ব এখনও চুপ হয়ে বসে আছে। আগুন নিয়ে খেলবেন না, যুক্তরাষ্ট্রকে চীনের হুঁশিয়ারি। তাইওয়ান ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রকে আগুন নিয়ে খেলতে সতর্ক করেছে চীন। সিঙ্গাপুরে অনুষ্ঠিত বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ কর্মকর্তাদের নিয়ে আয়োজিত এক সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের এক মন্তব্যের পর বেইজিং এমন প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। পিট হেগসেথ বলেছেন, তাইওয়ানের জন্য একমাত্র হুমকি এশিয়ার শক্তি চীন। খবর আল জাজিরার। আজ সাংগ্রিলা ডায়ালগ বক্তব্য প্রদানকালে হেগসেথ তাইওয়ানের সামরিক অভিযান চালানোর জন্য চীনের বিরুদ্ধে এক সম্ভাব্য মহড়া চালানোর অভিযোগ করেছে। তাইওয়ান একটি পৃথক সরকার শাসিত দ্বীপ হলেও চীন একে নিজেদের অংশ বলে দাবি করে আসছে। এই দ্বীপ রাষ্ট্রটিকে নিজেদের অংশ করে নিতে প্রয়োজনে বল প্রয়োগ করারও হুমকি দিয়েছে বেইজিং। তবে তাইওয়ান সরকার চীনের সার্বভৌমত্বের দাবি প্রত্যাখ্যান করে বলে দিয়েছে, দ্বীপটির জনগণই এর ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নিতে পারে। হেগসেথের এমন মন্তব্যের পর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দ্রুতই এর প্রতিক্রিয়া জানিয়েছে। বলা হয়েছে, তাইওয়ানের বিষয়টি তাদের অভ্যন্তরীণ, এজন্য বিদেশি শক্তিকে উদ্দেশ্য হাসিলের জন্য এ বিষয়ে মন্তব্য সতর্ক করা হয়েছে। মার্কিন এই মন্তব্য এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে পাউডার কেজে পরিণত করতে পারে। প্রতিক্রিয়া আরও বলা হয়েছে, চীনকে নিয়ন্ত্রণে রাখতে তাইওয়ানকে নিয়ে যুক্তরাষ্ট্র বাড়াবাড়ি করা অথবা আগুন নিয়ে খেলা উচিত নয়। চীনের হুমকি মোকাবেলায় এশীয় প্রশান্ত অঞ্চলে মার্কিন মিত্র বিশেষ করে অস্ট্রেলিয়াকে প্রতিরক্ষা খাতকে আরও অধিক খরচ করার আহ্বান জানিয়েছে পিট হেগসেথ। এ অবস্থায় যুক্তরাষ্ট্রকে এশিয়ার প্যাসিফিক অঞ্চলে প্রকৃত অস্থিরতা সৃষ্টিকারী শক্তি হিসেবে আখ্যায়িত করে বেইজিং ওয়াশিংটনের বিরুদ্ধে দক্ষিণ চীন সাগরে আক্রমণাত্মক অস্ত্র মোতায়েন এবং আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির অভিযোগ এনেছে। বেইজিং পিট হেগসেথের বিরুদ্ধে মিথ্যা এবং অপবাদমূলক অভিযোগের মাধ্যমে চীনকে বদনাম করার এবং শীতল যুদ্ধ মনোভাবকে উস্কে দেওয়ার অভিযোগ তুলেছে। মোদী সরকার জাতিকে বিভ্রান্ত করছে, শীর্ষ জেনারেলের বক্তব্য ঘিরে উত্তপ্ত নয়াদিল্লি রাজনীতি। যুদ্ধবিমান হারানোর কথা স্বীকার করে ভারতের প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিল চৌহানের বক্তব্যের পর ফের উত্তপ্ত হয়েছে ভারতের নয়াদিল্লি সহ রাজধানী। ব্লুমবার্গ ও রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারের পর দেশটির বিরোধী দলীয় নেতা নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে জাতিকে বিভ্রান্ত করার অভিযোগ তুলেছে। সেই সঙ্গে অপারেশন সিঁদুর নিয়ে বিশেষ অধিবেশনে দাবি জোরালো হয়েছে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুসারে প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিল চৌহান বলেছেন, কৌশলগত ভুলের কারণে পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সামরিক সংঘর্ষের প্রথম দিনে ভারত যুদ্ধবিমান হারিয়েছে। সিঙ্গাপুরের ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বিমানটি ভূপাতিত হওয়া গুরুত্বপূর্ণ নয়, বরং কেন ভূপাতিত করা হচ্ছে তা গুরুত্বপূর্ণ। কি ভুল হয়েছিল সেগুলো গুরুত্বপূর্ণ, সংখ্যা গুরুত্বপূর্ণ নয়। ভালো দিক হলো আমরা যে কৌশলগত ভুলটি করেছি তা বুঝতে পেরেছি, তা সংশোধন করতে পেরেছি এবং দুই দিন পর আবার তা বাস্তবায়ন করতে পেরেছি। দীর্ঘ পরিসরে লক্ষ্যবস্তু করে আবার আমাদের বিমান উড়িয়েছি। এই বক্তব্যের প্রসঙ্গ টেনে কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খড়গে এক্স পোস্টে বলেছেন, মোদী সরকার জাতিকে বিভ্রান্ত করেছে, যুদ্ধের কুয়াশা এখন কেটে গেছে। মোদী নিজস্ব স্বার্থ হাসিলের জন্য তিনি এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা করে দেশকে একটি বিভ্রান্তমূলক জায়গায় ফেলে দিয়েছে। কুলাউড়া সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত। মৌলভীবাজারের কুলাউড়া দহগ্রাম সীমান্তে বিএসএফের গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। নিহত ওই যুবকের নাম প্রদীপ বৈদ্য, তার বাবার নাম শৈলেন্দ্র বৈদ্য, তার বাড়ি মৌলভীবাজারের কুলাউড়া উপজেলা নিশ্চিন্তপুরে। তার লাশ বর্তমানে ভারতের কৈলাসহর হাসপাতালে রয়েছে বলে জানিয়েছে কুলাউড়া শরীফপুর ইউনিয়ন পরিষদের সদস্য আজিজুল হক দরুদ। তিনি বলেছেন, আজ দিবাগত রাতে ভারতের ত্রিপুরা রাজ্যের ঊনকোটি জেলা সদর কৈলাসহরের রাঙটি গ্রামে পঞ্চায়েত দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে সাতান্ন নং পিলারের কাছে বিএসএফ প্রদীপের পায়ে গুলি করে হত্যা করে। এ ব্যাপারে ছেচল্লিশ বিজিবির অধিনায়ক lieutenant colonel A S M Zakaria জানান, তারা লোকমুখে শুনেছে, তবে এ ব্যাপারে কোনো জিডি বা মিসিংয়ের অভিযোগ কেউ করেনি। বিএসএফের পক্ষ থেকেও তাদের কিছু জানায়নি। তবে বিভিন্ন মাধ্যমে ভারতের কৈলাসহর হাসপাতালে তার লাশ রয়েছে বলে জানিয়েছেন তিনি। কুলাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গোলাম আফসার বলেছেন, বিষয়টি যেহেতু সীমান্তে দায়িত্বরত বিজিবির, তবে আমরা শুনেছি বিএসএফ কর্তৃক একজন গুলিবিদ্ধ হয়ে অতিরিক্ত রক্তক্ষরণে মারা গেছে। বর্তমানে তার মৃতদেহ ভারতে রয়েছে। আমরা চেষ্টা করছি ভারত থেকে তার মৃতদেহ আনার জন্য। সেজন্য বিজিবি বিএসএফ পর্যায়ের বৈঠকের পর পুরো বিষয়টি নিশ্চিত হওয়া যাবে।